রূপা টিভিতে দীপাকে রান্না করতে দেখে নিল। রূপা টিভিতে দেখলো তার মা কোন এক রান্নার কম্পিটিশানে নাম দিয়েছে, আর সেখানে তার মাকে সে পরিষ্কার দেখলো যে দীপা সেখানে রান্না করছে। এই পাঁচ বছর পর সে তার মাকে দেখতে পাচ্ছে। সে তো জানতোই না যে সে তার মা বেঁচে আছে, কিন্তু তার মা কোন জায়গায় আছে, মুম্বাই, সেটা আবার কতটা দূর, সেখানে যেতে খরচাই বা কত হয়, এই সমস্ত কিছুর রূপা কিচ্ছু জানে না। সেই পাঁচ বছরে অনেকটা পাল্টেছে ঠিকই, কিন্তু তার মাকে সে ভুলতে পারেনি। তার মাকে স্থিরভাবে তার মনে আছে। সে তো ভেবেছিল তার মা মারা গেছে, কিন্তু তার মা যে আছে এটা দেখে সে অবাক হয়ে গেল। আর এদিকে দীপা, দীপা তো বেরিয়ে পড়েছে এক নতুন জীবনের সন্ধানে। তার মা বাবা তাকে বলেছে, জীবনটা কখনো শেষ হয় না রে, জীবনটা তোর এখন অনেক বাকি, আমরা দেখতে চাই তুই নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে কিছু কর। এই কথাগুলো শুনে দীপা বেরিয়ে পড়েছে মুম্বাইয়ের উদ্দেশ্যে এক রান্নার কম্পিটিশানে। ট্রেনে উঠতে গিয়েও সে চারদিকে যেন তার মেয়েদেরকে দেখছে, সোনা রূপা তার যেন পিছুই ছাড়ছে না, সে শুধু তাদেরকে দেখতে পাচ্ছে। ট্রেনে ওঠার পর সে পরিচয় করলো কয়েকজন নতুন লোকের সাথে। তার একটা সাউথ ইন্ডিয়ান নতুন ভাই হলো, আর ট্রেনের বগিতে কয়েকটা নতুন লোককে সে জানলো, যারা তাকে বারবার তার পরিবারের কথা জিজ্ঞেস করছিল, কিন্তু তার তো পরিবার বলতে কিছুই নেই, সে কী বা বলবে তাদের, কী উত্তর দেবে। আর তার সাউথ ইন্ডিয়ান ভাই, সে তাকে বড্ড ভালোবাসে, বড্ড ভালো এই জন্য বাসে কারণ সে তার রান্নার ভিডিওগুলো দেখেছে। রান্নার ভিডিওতে তার মুখ দেখা যায়নি, কিন্তু তার ভাই যেন কোনোভাবে বুঝতে পারছে যে এই রান্নার মানুষটা যদি কেউ হতো তাহলে সেই দিদিটার মতোই হতো। তাই সে তাকে বড্ড আগলে মুম্বাই পর্যন্ত পৌঁছে দিল। মুম্বাই নেমেই দীপা আবার তার চারপাশে তার মেয়েকে দেখতে পাচ্ছে। সে যেন দেখতে পাচ্ছে রূপা তার হাতটা ধরে ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর এদিকে রূপা রান্নার কম্পিটিশানে দীপাকে দেখে নিল। এবার আপনাদের কি মনে হয়, রূপা কি যাবে দীপার কাছে? রূপা কি মুম্বাইয়ে তার মাকে খুঁজতে যাবে? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।